সো গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে কিভাবে তোমরা 3 Finger Setting করবে এবং 3 Finger Setting সেট করার পর কিভাবে তোমরা খুব সহজে আমার মতো গেম প্লে করা শিখবে। প্রথমে তুমি তোমার গেমের সেটিংয়ে আসার পর কন্ট্রোলে চলে আসবে। কন্ট্রোলে আসার পর ওইখান থেকে লেফট ফায়ার বাটন এটাকে অন করে রাখবে এবং কুইক ওয়েপেন সুইচ এই অপশনটাকে অন করে রাখবে। তো এই দুইটা সেটিং চালু করার পর এবার আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা আমার মতো 3 Finger Setting সাজাবে এবং তারপর গিয়ে দেখাবো কিভাবে এই সেটিং কন্ট্রোল করবে। তারপর তুমি কাস্টম হার্ড এই সেটিংসে গিয়ে এই সেটিংগুলো সাজিয়ে নিবে। আমার তো সাজানো আছে, তাই আমি এটা আর দেখালাম না, তোমরা আমার মতো করে সাজিয়ে নিবে। একটা কথা বলে রাখি, এই সেটিংটা করার পর তুমি বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক খেলতে পারবে না, কারণ এই সেটিংসে তুমি ম্যাচগুলো খেলতে পারবে না, তখন আবার আগের সেটিংসে ফিরে আসবে। তাই তুমি যখন প্রথম প্রথম এই সেটিংসে করবে তখন বিআর সিএস না খেলে তুমি শুধু 1 ভার্সেস 1 কাস্টম খেলবে এবং ট্রেনিং মোডে প্র্যাকটিস করবে। যখন এই সেটিংসে প্র্যাকটিস হয়ে যাবে তখন তুমি বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক খেলতে পারবে। সো এখন দেখাবো কিভাবে সেটিংসে প্র্যাকটিস করবে। প্রথমে আমাদেরকে রান বাটনে ক্লিক করতে হবে এবং দ্বিতীয়তে কুইক ওয়েপেন সুইচে ক্লিক করে জাম্প বাটনে ক্লিক করতে হবে এবং চতুর্থ অবস্থায় আমাকে ফায়ার বাটনে ক্লিক করতে হবে। পঞ্চম অবস্থায় গ্লোবাল বাটনে ক্লিক করে, ষষ্ঠ অবস্থায় বসা বাটনে ক্লিক করে এবং সপ্তম অবস্থায় লেফট ফায়ার বাটনে ক্লিক করে গ্লোবাল মারতে হবে। এইভাবে প্র্যাকটিস করতে হবে।
তোমার কাছে এই সবগুলো সেটিংস অনেক কঠিন মনে হতে পারে। আমি তোমাদের বলছি, যখন তোমরা 3 Finger সেটিংসে অভ্যস্ত হয়ে যাবে তখন তোমার কাছে সবচাইতে সহজ মনে হবে এটাই। সো গাইস, আজকে আমি তোমাদের যে সেটিংসগুলো দেখালাম এই সেটিংসগুলো প্র্যাকটিস করবে। আর একটা কথা মনে রাখবা, আমিও কিন্তু 2 ফিঙ্গারে ছিলাম, আমিও কিন্তু প্র্যাকটিসের মাধ্যমে 3 ফিঙ্গারে চলে এসেছি। তোমরা যদি প্র্যাকটিস না করো তাহলে তোমরা কিন্তু পারবে না।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থেকো।